আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে বিভিন্ন কোম্পানির রড সিমেন্টের দামগুলো আজকের বাজারে কত করে কেনাবেচা চলছে সেটাই দেখে নিব। তো বন্ধুরা, প্রথমে এখানে আমাদের দেশে সবচাইতে পরিচিত যে ব্র্যান্ডটা আছে সেটা হচ্ছে bsrm steel. BSRM স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে সাতাশি হাজার টাকা করে প্রতি টন এবং এলাকা ভেদে এটা কিন্তু একটু কম বেশি থাকতে পারে। এলাকা ভেদে হয়তো সাতাশি হাজার পাঁচশো টাকা কিংবা অষ্টআশি হাজার টাকা পর্যন্ত বিক্রি হতে পারে, এটা এলাকা ভেদে নির্ভর করে। তারপরে রয়েছে সিএসআরএম স্টিল। সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং এলাকা ভেদে কিছুটা পার্থক্য থাকতে পারে। কেএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা করে প্রতি টন এবং রহিম স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন। এরপর রয়েছে জিপিএস ইস্পাতটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ছিয়াশি হাজার টাকা করে প্রতি টন। একেএস স্টিলটিও আপনারা পেয়ে যাবেন ছিয়াশি হাজার থেকে ছিয়াশি হাজার পাঁচশো টাকার ভিতরে একেএস স্টিলটি। এবং এরপরে আমরা কয়েকটি ব্র্যান্ডের সিমেন্টের দামগুলো দেখে নিব। তো এইখানে প্রিমিয়ার যে সিমেন্টটি আছে, প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে এবং সাহা সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং পাঁচশো পাঁচ টাকা করেও আপনারা পাবেন এলাকা ভেদে। এরপরে রয়েছে এই আকিজ সিমেন্ট। আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা করে প্রতি টন প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা করে প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ। স্কান সিমেন্টটিও এরকম দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন পাঁচশো চল্লিশ টাকার ভিতরে এবং আমান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকে রড সিমেন্টের আপডেট বাজার দামগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।